আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যে নিয়ামত দান করেছি, এই নিয়ামত পাওয়ার পর কেউ যদি আমার এই নিয়ামতের শুকরিয়া আদায় করে, লাযিদান্নাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমার এই নিয়ামতকে বাড়িয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়ালাইন কাফারতুম, আর কেউ যদি আমার এই নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় না করে, না শুকর গাজী হয়, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই নিয়ামতকে ছিনিয়ে নেব তো নেবই, ইন্না আযাবি লাশাদীদ, আমার কঠিন শাস্তি তাকে পাকড়াও করে ফেলবে। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে অন্যতম নিয়ামত হল আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম না দিয়া কোন কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টানের ঘরে জন্ম দিতেন, তাহলে সকালবেলায় উঠে মূর্তির সামনে মাথা নত করে দুহাত সম্প্রসারিত করে বলতে হতো অজ্ঞ আনন্দ বিক্ষোভে, আশিস অসংখ্যে সোনা শরণং গুচ্ছামি পম শান্তি। কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহ তাআলা আমাদেরকে কোনো মুসলমানের ঘরে জন্ম না দিয়া কোনো কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টানের ঘরে জন্ম দিতেন, তাহলে আমাদের অবস্থা কেমন হইত? আজকে আমরা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে মুসলমান, বাপ দাদা মুসলমান হওয়ার কারণে মুসলমান, বংশের পরিক্রমা অনুযায়ী মুসলমান। যদি হযরতে খাম্বা আবার বেলালের মতো মুসলমান হওয়া লাগতো, তাহলে আমার তো মনে হয় এই বাংলার জমিনে খাঁটি মুসলমান খুঁজে পাওয়া কঠিন হয়ে যাইত। নবীজির সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উমাইয়ার গোলাম। নবীজির সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হাবশী গোলাম। হযরতে বেলাল হাত দিয়ে কাজ করে, জবান দিয়ে আল্লাহ আল্লাহ হাত হাত শব্দের জিকির করে। উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল রে, তুমি কার নামের জিকির করো? বেলাল ডাক দিয়া বলে, আমি আমার মালিকের নামের জিকির করি।
আমি আমার মালিকের নামের জিকির করি। উমাইয়া তো খুশি হয়ে গেছে, আরে বেলালের মালিক তো আমি, বেলাল তো আমার নামের জিকির করে। কথা বলে ঠিক কিনা? বেলাল আমার নামের জিকির করে, কারণ বেলালের মালিক হলাম আমি। উমাইয়া বড় খুশি হয়ে গেছে। উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল তোমার প্রমোশন হয়ে গেছে, আগামীকাল থেকে তোমার আর কোনো কাজ করতে হবে না, আমি তোমাকে সমস্ত গোলামদের সরদার বানিয়ে দিলাম। হযরতে বেলাল ডাক দিয়া বলে, কিছুই তো বুঝলাম না, হঠাৎ করে আমার এমন প্রমোশন কেন? উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল রে, তুমি যে আমার নামের জিকির করো, এই জন্য আমি তোমার প্রমোশন করে দিলাম। হযরতে বেলাল ডাক দিয়া বলে, না না, আমি তো তোমার নামের জিকির করি না, আমি আমার মালিকের নামের জিকির করি, তুমি ছাড়া আমার আরো একটা মালিক আছে। এবার উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল রে, আমি ছাড়া তোর আর কোন মালিক? কে সেই মালিক? তোর মালিকের পরিচয় দে। এ বেলাল, আমি ছাড়া আর তোর কোন মালিক আছে কিনা? এ বেলাল, তুই তোর কোন মালিকের জিকির করিস, কোন মালিকের নাম জপিস, ওই মালিকের একটু পরিচয় দে। এবার নবীজির সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, মাথার উপরে সুবিশাল যে আসমান তুমি দেখতে পাও, তোমার দু পায়ের তলায় সুবিশাল যে জমিন তুমি দেখতে পাও, রাতের আকাশে যে চন্দ্র আর তারকারাজি তুমি দেখতে পাও, সকালবেলা যে আকাশে সূর্য তুমি দেখতে পাও, তোমার দু চোখ যত দূর যায় গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত যা কিছু তুমি দেখতে পাও, এই সব কিছুর সৃষ্টিকর্তা যিনি, আমার মালিক আল্লাহ হলেন তিনি। কাদের কুদ কাদের কুদ রত্তদারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুনিয়ার মুনিব, তার দুনিয়ার মালিকের কাছে তার রবের পরিচয় তুলে ধরেছে।